Happy new year my Life and Spice family. আশা করছি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। নতুন বছরে নতুন একটা দিনে নতুন সকালে নতুন করে একটা ব্লগ আমি শুরু করছি, দেখতে থাকো সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। সবাই যেন সুস্থভাবে নতুন বছরটা কাটিয়ে দিতে পারো। আমরাও সকলে ভালো আছি। এই এইভাবেই যেন সবাই বছরের প্রত্যেকটা দিন যেন সুন্দরভাবে কাটাতে পারে। সকালবেলায় সবাইকে ফোন করে উইশ জানিয়ে দিয়েছি, হাজব্যান্ডকেও জানিয়ে দিয়েছি। ওদের ওখানেও আজকে মন্দির পিরিয়ড, ওদের ওখানে অনেক কিছু মানানো হয়, ওরাও ওখানে করছে। বছরের প্রথম দিনে একটা মানুষকে খুব মিস করছি, আর একটা মানুষকে মিস করলেও হয়তো পাবো না, সে হচ্ছে আমার বাবা, যে বছরের প্রথম দিন সববার আগে সে আমাকে উইশ করে, কিন্তু আজকে সে নেই। মনটা খুব খারাপ, কিছু করার নেই। চলো, বছরের প্রথম দিন ছেলে মেয়েদের আবদার মাটন খাবে, মাটনটা নিয়ে আসি, দিয়ে দেখি মাটন দিয়ে কি বানানো যায়। যতই যে মানুষটাকে মিস করি না কেন, দুই ছেলে মেয়ে আছে, তাদের জন্য কিছু না কিছু তো করতেই হবে। চলো তাদের জন্য দিনটাকে কিছু স্পেশাল বানিয়ে দিই। এই যে তোমাদের বললাম বাজারে যাচ্ছি, বাজার থেকে চলে এসেছি মাটন নিয়ে। মাছও পেলে পেয়ে গেলাম ভালো, বাটা মাছটা জ্যান্তই ছিল, ওই জন্য নিয়ে নিলাম। আর টুকটাক আরও নিয়ে আসলাম। ফার্স্ট জানুয়ারি ছেলে মেয়ের জন্য স্পেশাল কিছু তো করতেই হবে, তো এটা স্পেশাল মাটন বিরিয়ানি করবো ভাবছি। চলো পরে তোমাদের দেখাচ্ছি কি করছি। মাটন বিরিয়ানি হচ্ছে না মাটনের অন্য কিছু হচ্ছে, চলো তো চলো মাংস মাটনটাকে আমি ম্যারিনেট করে রাখি, কারণ নাহলে আবার সেদ্ধ হতে চাইবে না। আমি এটা প্রেশারে দেবো না, আমি এমনি এমনি কড়াইয়ে সেদ্ধ করে আমি এটাকে করবো রেসিপিটা। এই রেসিপিটা আমার ফুল ভিডিও আমি দিয়ে রাখবো, লিঙ্কটা আমি পরে পরে আমি আপলোড করব, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই যে আমার ছোট্ট সুন্দর ছাদ বাগান, খুব ভালো লাগে, শান্তি লাগে যখন আমি এই বাগানে আসি। আর যখন এত ফুল দেখি গাছে, মনটা আরও আরও ভালো হয়ে যায়। আরও ভালো হয়ে যায় কখন জানো? যখন রং বেরঙের ফুল সব গাছেতে ফুটে থাকে, তখন দেখলে মনটা আরও খুশিতে ভরে যায়। এখানে এবার আমি কিছুই লাগাতে পারিনি, কারণ শীতের ফুল অনেক রকমের থাকে। এবার আমি কিছুই করিনি, কিছু লাগিয়েছি দু একটা, দেখতেই পাচ্ছ এখানে ফুটেছে। আর এই যে গাছটা দেখছো না, এই গাছটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। এটা এক সময় খুব মানে এই সময় তো অনেক ফুল দেয়, অনেক। তোমাদের আমি দেখাবো অন্য এক সময়, দেখবে গাছে গাছে অনেক ফুল ফুটে থাকে, অনেক। এই দেখো বেরেস্তাও কমপ্লিট হয়ে গেছে ভাজা, ওখানে আলু সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, মাটনটাও বসিয়ে দিয়েছি। এখানে ভাতটার জন্য জল রেডি হয়ে গেছে, বাস এবার ফটাফট করে দিই।
ফটাফট রান্নাটা সারছি এই কারণে আমরা একটু মন্দিরে যাব। আমাদের এখানে একটা মায়ের মন্দির আছে, ওই মন্দিরে যাব, গিয়ে তোমাদের দেখাবো মাকে। আমাদের এখানকার খুব জাগ্রত মন্দির সবাই বলে, সবাই ওখানে যায় আর কি। চলো আমরাও গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
আজকে আমার মেয়ে বলল ও পুজো করবে, তাড়াতাড়ি করে স্নান করে বসে পড়েছে। ফুল, মিষ্টি, ফল সব কিছুই এনেছে সকালে। পড়াশোনা করে করে আসা আসার সময়তেই ও সব কিছু কিনে এনেছে। দেখো ও তাড়াতাড়ি পুজো করতে বসে গেছে, ও সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসেছে। ও খুব সুন্দর পুজো করে জানো তো। ও দেখো এক এক করে সব ফল মিষ্টি সব সাজিয়ে দিয়েছে। এইবার ঠাকুরের পায়ে ফুলগুলো সব নিবেদন করছে। ও এক মনে নিষ্ঠা করে খুব সুন্দর পুজো করতে পারে। ওকে তুমি পুজো করে করার কথা বললে কোনো সময় না করে না। ও সমস্ত কিছু গুছিয়ে নিজের মতো করে পুজো করে নেবে। দেখো এক এক করে সমস্ত সিংহাসনটাও সাজিয়ে নিয়েছে, ফুল মিষ্টি দিয়ে, ধূপ ধূপকাঠি প্রদীপ সব জ্বালিয়ে আজকের দিনটাও পুজো করেছে। এবার দেখো প্রদীপটাও জ্বালিয়ে দিল। এই প্রদীপটা আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে বলে এই প্রদীপটা আমি কিনেছিলাম। দেখো ওর পুজো প্রায় শেষের দিকে, পুজো পুজো ওরও হয়ে গেছে। এইবার বাবার মাথায় ও গঙ্গা জল ঢেলে দিল। এইবার এই যে আমার বাবার বাবার ছবি দেখতেই পাচ্ছ, তোমাদের বলেছিলাম ও রজনীগন্ধার একটা মালা নিয়ে এসে পরিয়ে দিয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আমি একটু ওপরে ছাদে এসেছি, একটু রোদ্রে চুলগুলো শুকিয়ে নেব, কারণ আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, সেজন্য একটুখানি বসি, তারপরে নিচে যাব।
তোমাদের বললাম না মন্দিরে যাব, দেখো আমরা মন্দিরে বেরিয়ে পড়েছি যাবার জন্য। আমরা টোটোতে করে মন্দিরে যাচ্ছি। দেখো মন্দিরে পৌঁছেও গেছি আমরা। এটাই হলো সেই মায়ের মন্দির, যে মায়ের কথা তোমাদের বলেছিলাম, খুব জাগ্রত মায়ের মন্দির। আমরা তিনজনে এসেছি মায়ের কাছে মায়ের দর্শন করতে। মা তো মঙ্গলময়ী, মা যেন সবার মঙ্গল করে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আবার একটা বছর সবাই যেন হাসি খুশিভাবে কাটাতে পারে, এই এই কামনাই আমি করি। মায়ের মায়ের মন্দিরটা একদম রাস্তার ধারে, মেন রোডের ওপরে মন্দিরটা দেখতেই পাচ্ছ। এখানে সবাই যাচ্ছে, সবাই।
আমরা চলে এসেছি বাড়িতে মন্দির থেকে। এবার সন্ধ্যাটা দিই, দিয়ে তোমাদের কাছে আসছি। তো মন্দির থেকে চলে এসেছি, এসে সন্ধ্যা টন্ধা দিয়ে জল টল গরম করে খেয়ে দিয়ে বসলাম। আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা সবাই দেখো কেমন লাগলো নতুন বছরে প্রথম দিনটি কেমন করে কাটালাম। আর সবাই ভালো থেকো। আর আজকের দিনে হাজব্যান্ডকে ছাড়া একটু ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, ওর ছুটি তো এখন পাবে না, আসতে এখনও অনেক দেরি আছে। তো ঠিক আছে, চলো সবাই চ্যানেল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। হ্যাপি নিউ ইয়ার আর একবার সবাইকে।